কোনটা? এইটা, এই স্যুটটা।
ও হ্যাঁ,
হ্যাঁ। না, বলছে তো, যদি বলো, এবারে বলিনি। একটা মেয়েদের কি আর সারাক্ষণ তো ঠিক লাগে না, তাই না?
হ্যাঁ, ওনারা একটু ঘুরতে পারবেন।
হ্যাঁ।
ফুলের শোভা হয়ে ছড়িয়ে যাব অন্তরে।
বসো, লাইভ করে নি, লাস্ট লাইভ করে নি।
চিঠিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়?
কি গো? আমি কোথায়? এই তো সব সেট করে নি। না, তোমার সাথে। এই আমাকে টুপিটা দাও না, এই যে টুপিটা দাও।
ভোলা কি যায় গো সে প্রথম হৃদয়ে জমে
কিছু বলো, বলো, বলো।
মায়াবিনী আমার চোখে হে দেখো, দেখো না কে ভাঙা মনে আমারও আছে কত আশা।
দেখি।
ও তুলবে না।
দেখো।
আজকে আমরা এসেছি শ্যামাবধূ গৃহবধূ ট্রাস্টের পক্ষ থেকে পিকনিকে। এখানে আমরা সারা বছর তো পিকনিক করবো, এনজয় করবো, প্রোগ্রাম করবো, আমরা আরো এনজয় করবো না? এটাই তো আমাদের একটা এক্সাইটমেন্ট।
হ্যাঁ, এইটা বুঝতে পারছেন তো কে লেটে এসেছে আর আগে বসে পড়েছে। আমরা কিন্তু কেউ খাচ্ছি না।
শিল্পীগুলো কোথায় সব?
আর এটা আমার একটা ছোট ভাই, আর এটা আমার মেয়ে, এটাও আমার আর একটা মেয়ে। আর এই যে দেখেছেন, হ্যাঁ, এই যে দেখছেন,
আচ্ছা, এই গানটা কি কেউ গাইবে আমার সাথে? গাওয়া হ্যাঁ চাঁদ কেউ গাইবে? চলে এসো। অরিজিৎ যাবি?
কি হলো দাদা, চোখ মোছা কেন? হ্যাঁ, আচ্ছা, দেখছেন দাদা এসে চুপ করে একা বসে রয়েছে গাছের তলা, মানে কিছু তো একটা ভাবছে, তাই তো?
রাতের ঘুমটা করছি, রাতের ঘুমটা করছি,
হ্যাঁ, রাতের ঘুমটা করছেন। আর আমার মেয়ের ফর্মটা এনেছেন?
বলে দিচ্ছি, বলছি কোথায় মেয়ে কই?
আচ্ছা, মেয়ে আসেনি, ও একটু ঝামেলা পছন্দ করে না। আচ্ছা, এটা আমাদের এখন নতুন দিদি বলি, এটা পুরনো দাদা, তাই তো? এটা পুরনো দাদা, এটা নতুন দিদি, আর এটা আমার ছেলে। এই যে আমাদের মেয়ে চুপ করে বসে থাকে।
अपने जीवन
আর এ তো কিছু বলার নেই, আমাদের সহযোদ্ধা। আর আমাদের এই পুচকি, পুচকির গানের ফ্যান হয়ে গেছে। পুচকির গান তো ফাটাফাটি, ইউটিউব বলো ইনস্টাতে বলো, খালি ভিউয়ার্স দেখবে। তাহলে তাই তো আবার গাইতে হবে, ভাষা দিবসে গাইতে হবে। এই যে আমাদের শিক্ষিকা, বলো দিদি, সবই তো আমি বলছি, বলো যা ইচ্ছা বলো। লেট করে এসেছি।
তোমাকে আজকে দারুণ লাগছে, তোমার পিকনিক ভীষণ সুন্দর হচ্ছে আর ভীষণ সুন্দর আয়োজন হয়েছে এবং তোমাকে খুব মিষ্টি লাগছে।
আমাদের
নমস্কার, আমি অরিজিৎ দে। রাখি ম্যাডামের পিকনিক দুটোই ফাটাফাটি।
এ আলি তো গাইতে হবে। এই যে লাস্ট ম্যান, লাস্ট ম্যান, খাওয়া এখনো শেষ হয়। ও বাবা, তাহলে লাঞ্চ আর 2025-এ শেষ হবে না। বাবু দেখি, হ্যাঁ 26-এ গিয়ে শেষ হচ্ছে। চলো একটু কিছু বলো।
ভীষণ মজা হচ্ছে আজকে, আপনারা সব মজা করছেন তো? আমাদের সঙ্গে থাকবেন কিন্তু আজকে।
হ্যাঁ, খালি খাওয়াটা কেউ দেখবেন না।
বাহ,
আচ্ছা হ্যাঁ দাঁড়া আসছি, ফটো না লাইভ করে দিচ্ছি, সবাই দেখুক।
আর ফেসবুকে ছাড়তে পারবো যে ছবি বলছে।
ওকে দিইনি, হ্যাঁ হ্যাঁ ওকে দিইনি বাবু, সবকে দিচ্ছি।
তুমি ওই তো ওই দাদা কিছু না পাবো।
এই যে এই যে আমাদের ওরা খানিক আগে বলল প্রেম জেগেছে আমার মনে, তো এদের কি প্রেম জেগেছে আমি নিজেও বুঝতে পারছি না। আর ইয়ে কোথায় গেল সোনালি? আচ্ছা আচ্ছা যাক, এবার কিছু বলো,
হ্যাঁ, খুব ভালো লেগেছে আমাদের রাখি ম্যাডাম, আমাদের যে এই অনুষ্ঠানে আমরা এসেছি, উনার মানে উনার পিকনিকে না না আমাদের পিকনিকে, হ্যাঁ আমাদের ম্যাডামকে পেয়ে আমাদের খুব ভালো লেগেছে, এটাই আমরা
বলো। আমাদের পিকনিক, ওনার আবার কি, আমাদের পিকনিক, আমি কাজ করছি এদের। মায়াদি দেখছে কিন্তু, দেখবে দেখবে।
খুব ভালো লেগেছে। না না সত্যি যেটা বাস্তব ম্যাডাম, না আমাদের এই যে আমাদের নিজের মতন করে যে ডেকে আনা খাওয়া, এটা খেয়েছো কি ওটা খেয়েছো, গ্রাহ্য করছো, আমরা অন্য জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, এই যে করছে, এটাই আমাদের কাছেই অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আমাদের খায় না এইটুকু আমাদের
আর বকাটাও বকবো।
অবশ্যই।
এই যে আমাদের বাচ্চাগুলো খেলছে, ভাইটা ওই পাশে চলে যাচ্ছে, পুচকেটা একটা আছে, ঠিক আছে। সঙ্গীতা নাচ, ওকে কি প্রেম টেম করতে চলে গেল নাকি?
কি জানি ম্যাডাম।
যা পারে করুক যাক।
হ্যাঁ এসছে তাই।
হ্যাঁ।